আপনারা দেখছেন বার্তা এক নজর।
চল্লিশতম রাজ্যে শিশুদের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে আঠাশে ফেব্রুয়ারি থেকে পয়লা মার্চ এবং এই দুই দিন ব্যাপী পশ্চিম মেদিনীপুরের শালবনী স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে চলেছে চল্লিশতম রাজ্য শিশু ক্রীড়া উৎসব। মালদা জেলা শিশু ক্রীড়াবিদদের রাজ্য শিশু ক্রীড়ায় অংশগ্রহণ করতে মেদিনীপুরের উদ্দেশ্যে রওনা দিল। ফুলচন্দন মিষ্টি দিয়ে বরণ করে নেওয়া হলো রাজ্য শিশু ক্রীড়া উৎসবে মালদা জেলার ক্ষুদে ক্রীড়াবিদদের। জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের পক্ষ থেকে রাজ্য শিশু ক্রীড়ায় অংশগ্রহণকারী সকল শিশুদের বরণ করে নেন প্রাথমিক শিক্ষা সংসদের chairman Basanti Barman, D I Malay Mondal, A I Nayan Kumar Das সহ একাধিক শিক্ষাধিকারিকের বৃন্দ। মালদা থেকে তিনটি বিভাগের মোট তিরিশ জন শিশু রাজ্য শিশু ক্রীড়ায় যোগ দিল।
জেলা থেকে তিরিশ জন পশ্চিম মেদিনীপুরে খেলতে যাচ্ছি।
হ্যাঁ, কী জন্য যাচ্ছ বলো? খেল।
খেলার জন্য আমরা চেষ্টা করব যে অনেক প্রাইজ আনার জন্য।
হ্যাঁ, তুমি তুমি কোন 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 ইভেন্টে খেলবে?
যোগা।
তুমি মালদা জেলায় কি হয়েছিলে পজিশন?
ফার্স্ট।
ফার্স্ট হয়েছিলে। তো মালদা জেলা সেখানে পুরস্কার পাবে, তোমার কি আশা?
পাবো।
তোমার নামটা বলো।
দীপান্বিতা দাস।
কোন সার্কেলে তুমি আহ, ছাত্রী? কোন স্কুলে এবং কোন সার্কেলে ছাত্রী?
দামোদরটোলা প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী।
হ্যাঁ। রাজ্য শিশু ক্রীড়া উৎসবে মূলত কতজন, কোথায় খেলা হচ্ছে এবং কীভাবে যাচ্ছে এটা একটু জান।
মোট টোটাল চৌত্রিশটা বাচ্চা যাচ্ছে এবং teacher, male guide, female guide, coach এবং ম্যানেজার সব মিলে এরা নয়জন যাচ্ছে।
কোথায় রাজ্য শিশু ক্রীড়া উৎসব হচ্ছে?
পশ্চিম মেদিনীপুর অরবিন্দ স্টেডিয়ামে হচ্ছে, ঝাড়গ্রামের অরবিন্দ স্টেডিয়ামে।
আজকে কীভাবে শিশুদেরকে নিয়ে যাওয়া হচ্ছে? কি বরণ
আজকে আমাদের এই পাঁচটার দিকে একটা আমরা স্টেট বাস করেছি, সেই বাসে বাচ্চাগুলো রওনা দেবে এখান থেকে।
উম, বরণ করা হচ্ছে ফুল।
হ্যাঁ, বরণ করা হচ্ছে, প্রত্যেককে ফুল দিয়ে আমরা বরণ করেছি, করে তারপর একটু মিষ্টিমুখ করে দুপুরে খাওয়ার ব্যবস্থা ছিল।
কেমন আশা কেমন আশা রাখছেন এবার রাজ্য
এবারে আশা আছে যদি কিছু প্রাইজ পাবো, আশা করছি। কয়েক কয়েকটা বাচ্চা খুব ভালো আছে, ছেলে এবং মেয়ে ভালো আছে।
ভালো ফল কর- ভালো। হুম, ঠিক আছে। তো কি খেলা এবং মালদা জেলা থেকে কতজন প্রতিযোগী স্যার এই রাজ্য শিশু ক্রীড়ায়?
আমাদের আজকে চল্লিশতম রাজ্য প্রাথমিক ক্রীড়া প্রতিযোগিতা যেটা অনুষ্ঠিত হবে এই বছরের জন্য শালবনী নেতাজি ইন্ডো নেতাজি স্টেডিয়ামে, পশ্চিম মেদিনীপুর জেলায়।
হুম হুম
আমরা মালদা জেলা থেকে তিরিশ জন প্রতিযোগীকে আমরা পাঠাচ্ছি, তারা চৌত্রিশটি ইভেন্টে যোগদান করবে।
হুম
এবং খেলাটা হবে আঠাশে ফেব্রুয়ারি এবং পয়লা মার্চ দুদিন।
হুম
আজকে আমাদের শিশুরা রওনা দিচ্ছে, আমরা এটা তাদের বাসে করে পাঠিয়ে দিচ্ছি এবং তারা আগামীকাল সকালে পৌঁছে সারাদিন একটু রেস্ট নেবে, প্র্যাকটিস করবে এবং আঠাশে ফেব্রুয়ারি ও পয়লা মার্চ তারা খেলায় অংশগ্রহণ করবে।
হুম
রাজ্যে তেইশটি জেলা থেকে প্রতিযোগীরা আসবে শালবনির ওই মাঠে, তাদের সাথে তারা প্রতিযোগিতা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে।
হুম। এই উৎসব কেমন উৎসব, মানে কত ছাত্রছাত্রী এই শিশু ক্রীড়া অংশগ্রহণ করে রাজ্যব্যাপী এবং জেলাব্যাপী?
আমরা যদি ধরে নিই যে এই খেলাটা কিন্তু শুরু হয় একদম অঞ্চল স্তর থেকে।
হুম
আমি যদি মালদার কথাই ধরি, এখানে একশো ছেচল্লিশটা অঞ্চল, সেখানে চৌত্রিশটা ইভেন্টে খেলা হচ্ছে, মানে গড়ে তিরিশ জন প্রতিযোগী অংশগ্রহণ করছে ওই অঞ্চলের মধ্যে।
হুম
তাহলে একশো ছেচল্লিশ গুণিত তিরিশ যদি হয়, সংখ্যাটা কত আপনারা আন্দাজ করুন। এটা শুধু একটা জেলার ক্ষেত্রে। তার মানে এই ইনভলভমেন্ট, যেটা শিশুদের ইনভলভমেন্ট এই ক্রীড়া প্রতিযোগিতায় কিন্তু একটা ব্যাপক। আমরা এই সংখ্যাটা কিন্তু খুব মানে প্রচুর, একটা হিউজ নাম্বার। অঞ্চল, অঞ্চলের পরে তারা জোন করছে, সার্কেল করছে, সার্কেলের পরে জোন, কোনো জেলায় সেটা সাব ডিভিশন হয় এবং সাব ডিভিশনের পরে জেলা, জেলা খেলা থেকে তারা আসছে আমাদের রাজ্যে, এইভাবে আসছে।
হুম।
মানে অর্থাৎ পার্টিসিপেশনটা কিন্তু একটা হিউজ, একটা
রাজ্যের সর্ববৃহৎ হুম,
একটা রাজ্যের সর্ববৃহৎ ক্রীড়া প্রতিযোগিতা এটা।
ক্রীড়া প্রতিযোগিতা।
আমরা শুধু রাজ্য স্তরটা যদি না দেখি, বিভিন্ন স্তর, নিচু স্তর থেকে উঠে আসছি, তাহলে দেখা যাবে যে আমাদের লক্ষ লক্ষ শিশু কিন্তু এই প্রতিযোগিতায় বা এই উৎসবে অংশগ্রহণ করে।
হুম। এবার মালদা কেমন ফল করতে পারে স্যার?
আমাদের খুব আশা আছে এবং আমরা খুব আশাবাদী, বিশেষ করে ফুটবল থ্রো এবং হাই জাম্প, হ্যাঁ, রানেও কয়েকটি ছেলে আছে, ছেলে বা মেয়ে, তারা তাদের জন্য যোগা, জিমন্যাস্টিকে, যোগায় বিশেষ করে আমাদের খুব আমরা আশাবাদী আছি।
যোগাতে।
শিশুরা খুব ভালো জেলা স্তর পর্যন্ত খুব ভালো করে এসেছে। আমরা আশা করছি জেলা থেকে, এই রাজ্য থেকে আমাদের জেলার জন্য শিশুরা অনেক পুরস্কার ছিনিয়ে আনবে।